আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা জাপানি সুরমা কালার টিন লাগানোর কাজটি সম্পূর্ণ করে দিয়েছি বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেলের উপরে। আর এই কাজটি সম্পূর্ণ আমরা কমপ্লিট করে দিয়েছি কিশোরগঞ্জ জেলা সদর থানা ভবের বাজার মোহাম্মদ আমির আলী ভাইয়ের পোলট্রি ফার্মের এই কাজটি আমরা করে দিয়েছি। এটা আসলে লম্বা 44 ফিট, পাশে 35 ফিট একটি বোর্ডিং শেড। সেই শেডের কাজটি আব্দুল্লাহ এস এস স্টিল করে দিয়েছি। আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম কাজ আব্দুল্লাহ স্টিল এস এস স্টিলের মাধ্যমে করাতে পারেন। আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর এই শেডটি মূলত 44 ফিট লম্বা, 35 ফিট পাশ। সেখানে আমরা 800 কেজি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, 1.5 1.5 3 মিলি এবং 4 মিলি। আর এখানে প্রায় আমরা 2000 স্কোয়ার ফিট প্লাস প্রোফাইল জাপানি ইন্ডাস্ট্রিয়াল টিনগুলো ব্যবহার করেছি। এই টিনগুলো প্রতি স্কোয়ার ফিট পড়ছে 60 টাকার মতো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আব্দুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশে আমাদের লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টিন লাগানোর কাজ চলছে। আর এই কাজটি সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউবে দিব ইনশাল্লাহ, লোহার অ্যাঙ্গেলের কাজ সহকারে ভিতরে কীরকম হয়েছে, কি সিস্টেম, কি ডিজাইন ইত্যাদি সব কিছু আমরা দিব। এটা সামান্য একটু ভিডিও আপনাদেরকে দিলাম। যারা এই পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখে আসছেন, সম্পূর্ণ ভিডিও যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল্লাহ এস এস স্টিল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।